নমস্কার, আমি দিতিপ্রিয়া, মানে তোমাদের সবার প্রিয় অপু। আজকে আমরা একটা স্পেশাল এপিসোড এবং প্রোমো শুট করছি, যেটার জন্য আমরা সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম। প্রচন্ড মজা করে সারাদিন শুট করেছি। হোপফুলি তোমাদেরও খুব ভালো লাগবে। খুব শিগগিরই এই এপিসোডটার প্রোমোটা আসছে, সো দেখতে থাকো জি বাংলা, রোজ সন্ধ্যে 6:30, চিরদিনই তুমি যে আমার।
Yes, this is Jitu Kamal, আপনাদের প্রিয় ASR আর্য সিংহ রয়। আজকে আমরা শুট করছি চিরদিনই তুমি যে আমার প্রপোজাল পর্ব, যেটা এতদিন ধরে আপনারা অপেক্ষা করেছেন। প্রচুর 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 আপনারা কমেন্ট করেছেন জি এর পেজে, SBF এর পেজে, যে কবে এরা দুইজন একসঙ্গে আর কি একে অপরকে প্রপোজ করবে। তো এবার ওই পর্বটাই আমরা শুট করলাম, আমরা প্রোমো শুট করলাম। দুর্দান্ত একটা জায়গা মাঝগঙ্গায়, বৃষ্টি, তার সাথে রোদ, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে যেটা হওয়া উচিত সমস্তটাই প্রোডাকশন এবং চ্যানেল সমস্তটা সহযোগিতায় আমরা শুট করলাম। একটা দুরন্ত শুট হয়েছে, দুর্দান্ত শুট হয়েছে দুজন ডিরেক্টরের তত্ত্বাবধানে। আপনারা দেখুন এবার আপনাদের কেমন লাগে। ডেফিনেটলি ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আপনারা আপনাদের যে আশীর্বাদ এতদিন ধরে আমাদের এই ভেঞ্চারকে দিয়েছেন, চিরদিনই তুমি যে আমাকে দিয়েছেন, সেই আশীর্বাদ কন্টিনিউ থাকবে এই আশা রেখে যে কথাটা না বললেই নয়, দেখতে থাকুন চিরদিনই তুমি যে আমার, সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। আমি এপিসোডের শুটিং এ চলে যাচ্ছি, তা না হলে আমার ডিরেক্টর বকা দেবে।